সংখ্যালঘুদের জন্য কোনো কথা বলে না। আইএসএফ নামক দলটা তারা ভাঙড়ের উন্নয়নের জন্য, বাংলার উন্নয়নের জন্য তারা কোনো কথা বলে না। তাদের একটাই লক্ষ্য হচ্ছে মুসলমানদের ভোটটাকে কেটে নিয়ে বিজেপির হাতটাকে শক্তিশালী করা। তাদের একটা লক্ষ্য হচ্ছে বিজেপি যদি ক্ষমতায় আছে তাদেরকে আগামী দিনে বাংলার সংখ্যালঘুদের উপরে নারকীয় তাণ্ডব চলুক, এটাই হচ্ছে তারা চায়। আর আমাদের লড়াইটা সেই জায়গায়। তাদের কাজ হলো বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আজকে এখানে বিজেপির হাতটাকে শক্তিশালী করা, এই লক্ষ্য, এই মানসিকতা নিয়ে তারা এগোচ্ছে। আমার তৃণমূল কংগ্রেসের যারা কর্মী আছেন, আমি তাদেরকে অনুরোধ করব, এই ধান্দাবাজ, এই দাঙ্গাবাজ, এই বিজেপির পোশাক গোলাম, তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত। একটু জোরে বলবেন, একটু জোরে বলতে হবে, লড়াইয়ের জন্য প্রস্তুত, এদিকে প্রস্তুত, এদিকে প্রস্তুত। আমি মাঝখানে জানতে চাই, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছেন? আপনারা আছেন? এদিকে আছেন? সেই লড়াইটা আমাদের লড়তে হবে। শুধুমাত্র মিটিং এলাম আর বাড়ি চলে গেলাম, এটা কাজ নয়। আগামী দিনে এই বাংলাকে রক্ষা করতে হবে, বাংলা মাকে রক্ষা করতে হবে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করতে হবে। বিজেপির লক্ষ্য একটাই, এনআরসির মধ্য দিয়ে বাংলার সংখ্যালঘুদের বাংলাদেশে পাকিস্তানে পাঠাও, সি এর মধ্য দিয়ে তাদের নাগরিকত্ব কেড়ে নাও, এসআইআর এর মধ্য দিয়ে তাদেরকে ভোটাধিকার কেড়ে নাও, বাংলার মানুষকে বাংলাদেশে পাঠিয়ে দাও। রাস্তায় আছে বিএসএফ, তারা গুলি করে একটার পর একটা মেরে দিক, এটাই হচ্ছে বাংলার বিজেপিরা চাইছে। আর এই বিজেপিরা কুলাঙ্গার আছে, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী। তৃণমূল কংগ্রেসের খেয়ে, তৃণমূল কংগ্রেসের পরে তার একেবারে চোদ্দ গোষ্ঠী পর্যন্ত বিভিন্ন পদে দিয়ে মন্ত্রিত্ব নিয়ে, তারপরে আমরা দেখলাম বিজেপির পায়ে পড়েছে নিজেকে বাঁচানোর জন্য। কোটি কোটি টাকার মালিক, কটা পেট্রোল পাম্প তার কোনো হিসাব নেই, কটা ট্রলার তার হিসাব নেই, কলকাতায় কতগুলো ফ্ল্যাট আছে তার হিসাব নেই। সেই সম্পদগুলো রক্ষা করতে হবে। তাই তো অমিত অমিত শাহের পায়ে জড়িয়ে ধরে বললেন, বাবা আমাকে বাঁচাও, আমি তৃণমূল কংগ্রেসকে হারাবো। সেই মানসিকতা নিয়ে দু হাজার দুই সালে তারা বিজেপির, দু হাজার একুশ সালে বিজেপির পায়ে পড়েছিল। বাংলার তৃণমূল কংগ্রেসের কর্মীদের, বাংলার মানুষের কৃতজ্ঞতা জানাবো। দু হাজার একুশ সালে তার মুখটা কালি করে দিয়েছিল, দু হাজার তেইশ সালের পঞ্চায়েত নির্বাচনে তার মুখটা কালি করেছিল, দু হাজার চব্বিশ সালে আঠারো থেকে বারোতে নামিয়ে এনেছে, আর দু হাজার ছাব্বিশ সালে সাতাত্তরটা বিধায়ক, বর্তমানে সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি নয়, আগামী দিনে পঁচিশে নামিয়ে আনতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, এটাই হচ্ছে আমাদের মানসিকতা।
এখন আগে মীরজাফরের নাম কেউ রাখে না কেন জানেন? মীরজাফর নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। বাংলার কোনো মুসলমান ঘরে যদি সন্তান আসে তাকে তাকে মীরজাফর নাম রাখে না। আর আজকে দিন আমার হিন্দু ভাই বোনেরা বলছে যে আজকে যদি আমাদের ঘরে সন্তান আছে আমরা শুভেন্দু নাম রাখতে চাই না, কারণ ও সবচাইতে বাংলার দ্বিতীয় মীরজাফর, তার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে গাদ্দারি করেছে। আমি তাই সকলকে অনুরোধ করব, আপনারা আগামী দিনে তৈরি থাকুন। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, ক্যানিং পূর্বের মাটি থেকে লক্ষাধিক ভোটে আমাদের জয়লাভ করতে হবে। আর বিশেষ করে দুটো একটা ভণ্ড যারা ভণ্ডামি করছে তাদের বলবো, কত টাকা খেয়েছেন? টাকার বস্তা তো খেয়ে বসে আছেন। সকাল থেকে দশটা করে ইউটিউবার ডেকে আমাদের গালাগালি করছেন, করুন। আমরা জানি পাগল ছাগল অনেক কথা বলে, রাস্তা দিয়ে গেলে কেউ ঘেউ ঘেউ করে, কেউ বাড়ি থেকে দুটো কথা বলে, কেউ ভালোবাসে আমাদের, কেউ মিষ্টি কথা বলে, আবার দুটো একটা গাদ্দার আছে তারা বাইরে থেকে বড় বড় কথা বলে। আমাদের কোনো আপত্তি নেই। আমরা জানি ছাগল পাগল অনেক কথা বলে, আমরা ছাগল পাগলের কোনো উত্তর দিই না। আমাকে গত পরশুদিন একটা চ্যানেল থেকে ফোন করেছিল, আমাকে ফোন করে বললে অমুক লোক আপনার বিরুদ্ধে বাজে বাজে কথা বলছে। আমি বললাম ও একটা ছাগল, ছাগল পাগলের মতো, ও প্রতিদিন ওকে বকতে দিন, আমাদের কোনো আশীর্বাদ, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা মাথা নত করবো না কোনো গাদ্দারের বিরুদ্ধে, গাদ্দারের কাছে। আমরা মাথা নত করবো না দাঙ্গাবাজের কাছে, আমরা মাথা নত করবো না বিজেপির কাছে, আমরা মাথা নত করি না বিজেপির পাপোশা গোলামের কাছে। আমাদের যদি মাথা নত করতে হয় ক্যানিং পূর্বের গণদেবতার কাছে মাথা নত করব। আমাদের যদি কোনো মাথা নত করতে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষের কাছে মাথা নত করব। আমরা ওই দাঙ্গাবাজি বিজেপি তার পা পোষা গোলামদের কাছে আমরা মাথা নত করি না। আমরা হচ্ছি তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। এই ধাতুটা খুব কড়া, যত এটা তাতাবেন তত বেশি তৃণমূল কংগ্রেসের কর্মীরা গর্জাবে, যত বেশি কাঠি দেবেন তত বেশি আপনাদের দূরে ফেলে দেবে, এটা মনে রাখবেন। আর আমাদের লক্ষ্য আপনাদের আশীর্বাদ ভালোবাসা যদি থাকে, ভাঙড়ের মাটি থেকে আইএসএফ নামক ওই জঞ্জালটাকে আমরা উপড়ে ফেলবো, কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই আটকাবার। এটা আজকে চ্যালেঞ্জ করে আজকে ক্যানিং পূর্বের এই পবিত্র সন্ধ্যার মাটিতে আজ আমি এখান থেকে বলে যাচ্ছি, আটকাবার ক্ষমতা নেই। ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি, ভাঙড় বিধানসভার মানুষ তৈরি। পাঁচ বছর ভাঙড়টাকে অন্ধ করে দিয়েছে, ভাঙড়ে কোনো উন্নয়ন নেই। আর আপনাদের একটা কথা বলি, যারা টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলে তারা সাপের চাইতে ভয়ঙ্কর। এই নওশাদ আব্বাস দুই দালাল ফুরফুরা থেকে এসে ফুরফুরাকে ঢাল করে আজকের প্রতিদিন মিথ্যা কথা বলে। এরাই বলে মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বললে ইমান থাকবে না। এরাই বলে মাথায় টুপি দিয়ে কেউ যদি মিথ্যা কথা বলে তার পিছনে নামাজ হবে না। এরাই বলে যদি মাথায় টুপি দিয়ে মিথ্যা কথা বলে সারা জীবন ভর সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আর আপনারা যে প্রতিদিন প্রতিনিয়ত মিথ্যা কথা বলছেন, প্রতিদিন দালালতি করছেন, আমি বলছি লেবাসটাকে খুলে ফেলুন। এতই যদি রাজনীতি করার শখ হয়, আপনাদের মুসলমানদের ঠেকা নিয়ে আপনি বসে নেই। বাংলার মুসলমানরা গোলাম নয়, বাংলার মুসলমানরা তাবেদার নয়। আমার এখানে সব মুসলিম ভাই বোনেরা বসে আছেন, হিন্দু ভাই বোনেরা বসে আছেন। বলছে রাজ্য সরকারকে সমর্থন করলে তার নাকি ইমান থাকবে না। আমি চ্যালেঞ্জ করে বলছি আজকে, ও বাপের বেটা যদি হয়ে থাকে, ওর মা যদি দুধ খেয়ে থাকে, কোন হাদিসে, কোন কোরআনে, কত পাড়ায়, কত সেফরায়, কোন জায়গায় লেখা আছে, আগামী কালকের মধ্যে ও ফেসবুকে লাইভ করে বলুক, এতটা জায়গায় লেখা আছে। কি ঠিক বলছি তো নাকি? আমাদের ছেলেরা দালালতি হচ্ছে, দালালতি জায়গা পাও না, বলে আমার নামে দরুদ পড়তে হবে। একটা জালিম, একটা কাফের, একটা বেঈমান, একটা বিশ্বাসঘাতক, একটা মীরজাফর, যে আজকে সংখ্যালঘুদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলা করার চেষ্টা করছে, বিজেপির হাত থেকে শক্তিশালী করছে। যে বিজেপি উত্তরপ্রদেশের যোগী রাজ্যের সরকার, আমাদের লোকেরা নামাজ পড়লে তাদের কান ধরে উঠবোস করে। যে বিজেপির পুলিশ দিল্লিতে রাস্তায় নামাজ পড়তে দেয় না, যে বিজেপির পুলিশ কে কি খাবে কে কি পড়বে তারাই ঠিক করে দেবে, সংখ্যালঘুদের উপর অত্যাচার করবে, মুসলমানদের উপর অত্যাচার করবে, আর তার তাবেদারি করছো।